রাধে রাধে বন্ধুরা, আশা দিদির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। কী দিয়ে ভাত খেয়েছিস? হ্যাঁ, ডাল ডাল খাইছিস? চল। ফিল্ড ভিজিট করছিলাম আর সাবিত্রী বাড়ি এলাম। দেখি সাবিত্রীর বাচ্চার জ্বর, টনসিল ফুলেছে। অনেকবার বললাম যে হসপিটালে যাও, ডাক্তার দেখে আসো, সে যেতে রাজি হলো না। অগত্যা আমাকে জোর করেই ধরতে গেলে আমি তাকে নিয়ে হসপিটালে যাব, তাতে রাজি হলো। দুটো বাচ্চা নিয়ে সে নাকি যেতে পারবে না বলেই দিল।
সাবিত্রী, এই জায়গাটা একটু ঘিরে দেওয়ার ব্যবস্থা করিস।
বাধ্য হয়ে তাকে নিয়ে আমাকে এখন হসপিটালে যেতে হবে।
দেখ বাচ্চা থাকে তো, এই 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 জায়গা পর্যন্ত একটা বেড়া দিয়ে ঘেরার ব্যবস্থা করিস।
বাড়ির পাশে পুকুর, খুব রিস্কি জায়গা হয়ে আছে। কখন যে দুটো বাচ্চা না জানি এই পুকুরের ধারে কি না হয়।
কারণ একবারে খেলতে খেলতে কখন এই ধার দিয়ে পড়ে পড়ে যায় একবারে পুকুর। বাচ্চা দুটা।
তাও তাকে বললাম এখানে বেড়া দেওয়ার জন্য।
তুই কোন দিকে রান্না করছিস?
তার স্বামী নাই, সে একা দুটো বাচ্চা নিয়ে থাকে।
হ্যাঁ, হয়তো ওদিকে রান্না করছিস, এদিকে বাচ্চা খেলছে, ফট করে এখানে একদম বাড়ির একটা কানারে এত বড় পুকুর। এই যে এখান থেকে না বেড়া দেওয়ার ব্যবস্থা কর একটা ইয়ে করে বেড়া দিয়ে একবার, কেন তুই যখন ওইদিকে বাসন মাজতে যাবি তখন বেড়া খুলে যাবে, তা ভালো। ঠিক আছে।
এখন আমি হসপিটালে যেতে হবে, বাচ্চাটা অসুস্থ। না বললে আমি এখন বলে যাব, ও নাও যেতে পারে। এখনই বলে দিল যে বাচ্চা নিয়ে আমি যেতে পারবো না, আমাকে যেতেই হবে।
কোথায় যাবো আমরা? বল, কথা কি সুন্দর বলিস, আজকে কথা বলছিস না কেন? এখানে ব্যথা করছে, এখানে ব্যথা করছে, ব্যথা করছে, ইস, খুব ব্যথা হচ্ছে না? চল আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি এখন। ওষুধ খাওয়ালে, ওষুধ দিলে ভালো হয়ে যাবে, বুঝলি? ওষুধ খালে ভালো হয়ে যাবে, কারণ কথাও বলতে পারবি।
শিশু ডাক্তারের কাছে নিয়ে এসেছি। এখানে ডাক্তার ডাক্তার তারপর রক্ত পরীক্ষা এবং আলট্রাসোনোগ্রাফি লিখে দিয়েছে।
ওই যে কি কি ডাক্তার আছে, 3 নাম্বার ঘর, এখানে রক্ত পরীক্ষা করা হয়।
তারপরে তাকে ভর্তি করতে হবে। রক্ত পরীক্ষা করিয়ে নিলাম। আলট্রাসোনোগ্রাফির জন্য যেতে হবে। ওটা এখানে ডাক্তারবাবু, শিশু ডাক্তার ইএনটির কাছে পাঠিয়েছেন। ইএনটিকে দেখানোর জন্য অপেক্ষা করছি এখানে। ইএনটি আসলে আমাকে বাচ্চাকে ভর্তি।